ব্রিটিশ জেলে থাকা কিছু কয়েদি যুক্তরাজ্যের প্রাথমিক শিক্ষক, বায়োকেমিস্ট, সাইকোথেরাপিস্ট ও ধাত্রীদের চেয়েও বেশি বেতন পাচ্ছেন। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, যুক্তরাজ্য কিছু স্বল্প নিরাপত্তার খোলা কারাগারে বন্দীদের কাজের জন্য বাইরে বের হওয়ার অনুমতি দেওয়া হয়। তারা দিনের শেষে আবার কারাগারে ফিরে আসেন। সংশ্লিষ্টরা জানিয়েছেন, এই পদক্ষেপটি বন্দীদের পুনর্বাসন এবং তাদের সমাজে ফেরার জন্য প্রস্তুত করার একটি সমন্বিত প্রচেষ্টার অংশ। তবে বন্দী এবং সিভিল সোসাইটির মধ্যে বেতনের এই পার্থক্য যুক্তরাজ্যের আয়ের বৈষম্য নিয়ে প্রশ্ন উঠিয়েছে। যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, গত বছর যুক্তরাজ্যে সর্বোচ্চ উপার্জন করা দুজন কয়েদির বছরে নিট বেতন ছিল ছত্রিশ হাজার সাতশো পনেরো পাউন্ড। এর মানে তাদের মোট বেতন বছরে ছেচল্লিশ হাজার পাউন্ড। এছাড়া আরও নয়জন কয়েদির নিট আয় ছিল বছরে বাইশ হাজার নয়শো পাউন্ড। গত বছর যুক্তরাজ্যের বন্দীদের বেতন ছিল বছরে মোট দুই কোটি পঁচিশ লাখ পাউন্ড। প্রতি মাসে গড়ে এক হাজার একশো তিরাশি জন কর্মী কাজ করেছেন। সেই হিসেবে একজন কয়েদি কর্মীর গড় বেতন ছিল বিশ হাজার পাউন্ডের নিচে। যুক্তরাজ্যের একজন শীর্ষ আয়ের কয়েদির মোট বেতন যেখানে বছরে ছত্রিশ হাজার সাতশো পনেরো পাউন্ড, সেখানে দেশটিতে একজন কারারক্ষীর বেতন বছরে আটাইশ হাজার পাউন্ড, প্রাথমিক শিক্ষকের ছত্রিশ হাজার দুইশো পাউন্ড, ধাত্রীর বেতন ছত্রিশ হাজার ছয়শো বাইশ পাউন্ড, বায়োকেমিস্ট ছত্রিশ হাজার পাঁচশো ছিয়াশি পাউন্ড, সাইকোথেরাপিস্ট ছত্রিশ হাজার ছয়শো দুই পাউন্ড। যুক্তরাজ্য সরকার জানায়, তাদের দেশে আরও দুইজন কয়েদি আছেন যাদের জরিমানা ও কর কেটে নেওয়ার পর বার্ষিক বেতন ছিল তিরিশ হাজার পাউন্ড। এছাড়া আরও সাতজন কয়েদির বেসরকারি ব্যাংকের অ্যাকাউন্টে বছরে বাইশ হাজার নয়শো থেকে তিরিশ হাজার পাউন্ড বেতন ঢুকেছে। সংশ্লিষ্টরা জানান, কয়েদিরা বিভিন্ন ধরনের কাজ করে থাকে, তবে বেশি আয়ের জন্য কয়েদিদের কাছে অন্যতম আকর্ষণীয় হল লরি চালকের কাজ।